আমি কইলাম হাইব্রিড নাপিত না, মানে বুঝছেন তো।
এবারের চাকরিটা কানের কাজ দিয়ে ফসকে গেল।
আপনি জানেন আপনি আমার আব্বা থেকে মাত্র 2-4 বছরের ছোট।
বাড়ির উপর কুটুম আইছে, গরু ছাগল কুককে কাইটে খাইবার দাও।
তোর এত বড় সাহস, তুই আমার ছেলে না ছেলে না কিছু?
তোমরা সকলেই একই ধরনের কোশ্চেন করো কিসের জন্য? কত আমি তো মাইন্ড করলাম।
শুনলাম তোমার স্বামী নাকি পাগল হয়েছে, তাই পাগল দেখবার আসলাম।
লতিফ। আছো কেমন ভাইরা?
আপনি হঠাৎ করে কোন থেকে এসে হাজির হলেন?
ভুল হয়ে গেছে নাকি ভাইরা? জামশেদ ডাকাত কোনে ছিল মনে নাই? জেলখানা, সোজা বাংলায় কবের গেলি কারাগার।
মনে পড়েছে। আমার জানা মতো তো আপনার 12 বছরের সাজা হয়েছিল, এত তাড়াতাড়ি বাইরে আসলেন কেবা করে? নাকি জেলের থেকে পলাইছেন?
Thank you, আমার সম্পর্কে তোমার এই উচ্চ ধারণা পোষণ করার জন্য thank you. Jamshed ডাকাত যে জেল ভাঙে পালা আসবার পারে সেটা খালি তুমিই বিশ্বাস করলে ভাইরা।
তার আগে আপনি আমার একটা প্রশ্ন উত্তর দেন তো, আপনি কিসের জন্য আমাকে ভাইরা কয়ে ডাকতেছেন? আমি কিন্তু খুব মাইন্ড করলাম।
কিসের জন্য ভাইরা কয়ে ডাকা হচ্ছে সেটা তুমি ভালো করেই জানো। মাইন্ড না করে একটু বুদ্ধি খাটো। তা তোমার কি খবর? শুনলাম বিয়ে শাদী এখনো করো নাই। হ্যাঁ, আমি তো ভাবলাম জেল থেকে বাড়ায় তোমার বাচ্চা কাচ্চা সহ দেখো। তা চেহারা তো ভসকায় গেছে।
বুড়িও বাইরে হয়ে গেছে, তাইতে ঢাকি রেখেছাও না?
কি ব্যাপার, আপনি আমার বডি টাচ করে কথা করছেন কিসের জন্য? আমি কিন্তু প্রচন্ড মাইন্ড করলাম। শোনেন, আপনাকে একটা কথা কয়ে দিচ্ছি, আপনি ফার্দার আমাকে ভাইরা কয়ে ডাকবেন না। একজন খুনি ডাকাত কখনোই একজন বিএ পাস লতিফ ভাইরা কয়ে ডাকতে পারে না, কথাটা মনে রাখা লাগবে।
তোমার তো মেলা উন্নতি হয়েছে লতিফ। হ্যাঁ, তুমি জামশেদ ডাকাতের সামনে খারাপ হয়ে কথায় কথায় মাইন্ড করতেছ। হ্যাঁ, তোমার কি ভুল হয়ে গেছে জামশেদ ডাকাতের কথা?
আমার কোনো কিছুই ভুল হয় নাই, দিন পাল্টে গেছে। আপনি যেরকম করছেন আমার চেহারা ভসকা গেছে, চারপাশে একটু তাকা দেখেন সবকিছু পাল্টে গেছে। কারণ আপনার মতো ডাকাতে কেউ ভয় পায় না, ওই ভয় দেখা লাভ নাই। আর আপনার শেষবার মতো আমি একটা কথা কই, খবরদার আমাকে ভাইরা কয়ে ডাকবেন না, আমি কিন্তু প্রচন্ড মাইন্ড করবো, প্রচন্ড।
লতিফ কি আমার চেয়েও বড় ডাকাত হয়ে গেল নাকি?
কি রে সেলিনা, তোর মনটা খারাপ কেন? তুই আবার বিষ খাবি না তো? একজন তো শুনলাম বিষ হাতে নিয়ে ঘুরতেছে।
কি যে বলো না নাজুবু, আমার তো মনে হয় যে এখন বেশি খাওয়ান লাগবে। বিষ খাওয়া ছাড়া আর আমার কোনো পথ নেই কে।
হয়েছে, আর বিষ খাওয়া লাগবে না। কেন রে স্যান্ডি, তুই আবার কেবা প্রেম? এমন প্রেম করা লাগবে না যেটাতে বিষ খাওয়া লাগে।
তাহলে পরে আমি এখন কি করব তুমি কয়ে দাও।
দুঃখ দুঃখ ভাব করে রাস্তাঘাটে ঘুরে বেড়ানো লাগে, কিসের এত দুঃখ তোর?
আমি কেবা করে আমার দুঃখ তোমারে বুঝাই কও দেখি।
কেবা করে বুঝাবি সে তো তুই জানিস।
কেউ আমার এই দুঃখের কথা বুঝবে না গো নাজুবু। কে তুমি নিজের জীবন দিয়ে বুঝতেছো না?
আমার দুঃখের কথা পরে শুনিস। কেন তোর দুঃখের কথা ক দেখি, দেখি বুঝতে পারি কিনা। নাকি তোর দুঃখ বুঝতে গেলে মাইন লতিফের মতো বিয়ে পাশ করন লাগবে?
তা লাগবে না, বাদ দাও ওসব কথা শুনে আর কি করবে কও দেখি। নাজবু তুমি একটা কথা কও দেখি, তুমি কি তোমার মনের কথা মাইন লতিফকে বুঝাইতে পারছো?
পাকনামি তো ভালোই শিখেছো, এই বয়সে প্রেম প্রীতির বেলায় পিছায় না, তাহলে আর দুঃখের কথা বোঝায় করতে অসুবিধা কি? ঠিক আছে চলে বাড়ি চল, ওখানে যায় বলতেছি তোরা কি করন লাগবে।
তুমি বাড়ি যাচ্ছ না কি জন্য কও তো?
বারবার আমার বাড়ি যাবার করছো কিসের জন্য? সাজু আমাকে এইভাবে অপমান করলো, তার কিছু করবে না তুমি?
ওরে ভগবান, আমি তো তোমাকে করছি কাম কাজ সেরে বাড়িতে আসি, দরকার হলে তোমাকে সাথে কইলে যায় সাজুর কই ফতলি আসবো না।
ভালো বুঝে আমি পাগল দেখবার গেছিলাম, আর বাড়ির উপর পায়ে আসি আমাকে অপমান করে দিল।
তো তোমার নিজের বাড়ির পাগল ফেলা থুয়ে মানুষের বাড়ি পাগল দেখলে যাওয়ার দরকার নাকি?
আমার বাড়ি পাগল?
কিটা পাগল?
তোমার সামনে এটা কিটা বসে রয়েছে? আমি না তোমাকে কতবার করে কইছি, তোমার প্রেমে ওই যে পাগল হয়েছিলাম, সে পাগল কি এখনো ভালো হয়েছে? তুমি কও।
ঘোড়ার ডিমের পাগল, সব তোমার বং। আমার বিয়ের পর তোমার সব প্রেম ভালোবাসা তোমার মাথার চুলের মতো নাই হয়ে গেছে, সেই জন্য তো সেলিনা চুল দেখে প্রশংসা করা হয়।
এ তুমি কি কথা করছ? তোমার মাথার চুলের কাছে কি এই 10 গ্রামের মাথার কোনো মেয়ের চুল মানায়? হ্যাঁ, আমি তোমার কতবার করে কইছি কত, হ্যাঁ, যে আমি তোমার এই চুল দেখেই তোমার প্রেমে পড়েছিলাম। এখনো যেহেতু তোমার চুলটা আছে, আমার চুল জেনে ইচ্ছে চলে যাক, তোমার চুল যতদিন আছে ততদিন তে পাগলামিটা থাকবেই নাকি? হ্যাঁ, বুঝিছাও তুমি? তাহলে এখন বাইর চলে যাও, আমি আসে সব করবো রে।
সাজুর বাড়ি যাবে না তো আমার সাথে?
আমি তোমাক কি করছি, তোমাক সাথে করে নিয়ে আমি সাজুক জিজ্ঞেস করবে, এ কি রে সাজু, তুই আমার বক কি কইছিস? এ তার কৈফত দে। যদি আমি এটা না করেছি আমি রাধা মাধব শীল না। চলো যাই, এখন একটু বাড়িতে যাও, কামের সময় এরকম করলে পরে লোকজন কি কবি।
আপনার ফিরে আসার খবর শুনে একবারে দৌড় মারতে মারতে ছুটে আসি ওস্তাদ।
সিদ্ধান্ত শেষমেশ কি নিলেন আপনি?
সেলিনা রাজি না হলে পরে তো কোনো সিদ্ধান্তই নিতে পারতেছি না রে বাবু।
তার মানে এ সপ্তাহেও বিয়েটা হচ্ছে না। আমি বলি কি আব্বা, আপনি যদি ওই সেলিনার মতামতের উপরে বসে থাকেন তাহলে জীবনে বিয়ে হবে না।
কি করবো কও, জোরাজুরি করে তো আর বিয়ে শাদীর কাম হয় না, আর সেটা করলি পরেও সেটা তো কারোর জন্যই মঙ্গল হয় না।
হ্যাঁ, এই কথাটা অবশ্য আমি ঘুরিয়ে দিতে পারতেছি না, কিন্তু ওই খালাম্মা মানে সেলিনার আম্মার কথাও তো আপনাকে একটু ভাবতে হবে। আম্মা কি বলেছিল মরার আগে? বলেছিল যে সেলিনার সাথে যেন আমার বিয়ে হয়। এখন আপনি যদি এই বিয়েটা না দেন তাহলে তো খালাম্মার রুহু শান্তি পাবে না।
সবই মনে আছে রে বাপু, কিন্তু কি করব কও, আমি তো উভয় সংকটে পড়ে গেছি।
আমি আপনাকে একটা কথা বলি, শোনেন, আগামী শুক্রবারে 2 দিন ক্যাজুয়াল লিভ সহ আমি বাড়িতে আসি, আপনি ওই সেলিনার সাথে আমার বিয়েটা দিয়ে দেন। আর দরকার হলে আমি ওই জামশেদ ডাকাতের সাথে কথা বলি, যাতে এখানে অন্য কেউ বাগড়া দিতে না পারে।
দেখি
আপনি তো এই এত বছর ধরে খালি হুঁ হুই করতেছেন আর বলতেছেন দেখি দেখি, কাজের কাজ তো কিছুই হতেছে না আব্বা।
কি করবো কও।
ওই যে আমি যা বললাম তাই করবেন। সরি, ভুল হয়েছে, শ্বশুরের সাথে বেয়াদবি করেছি, ক্ষমা করে দিবেন নিজ গুণে। আমি উঠি।
আচ্ছা ওস্তাদ, আপনার কি জেলখানায় কোনো বড় ধরনের অসুখ বিসুখ হয়েছিল নাকি? চেহারাটা একেবারে ভেঙে গেছে, মনে হচ্ছে বয়সও বেড়ে গেছে।
বয়স তো কিছু বাড়িছেই রে গণেশ, সব কিছু অস্বীকার করা যায়, বয়স অস্বীকার করা যায় না। আমার তো মাঝে মাঝে মনে হয় মানুষের সবচেয়ে বড় শত্রু হচ্ছে তার বয়স।
ঠিকই কইছেন ওস্তাদ। দেখেন ওস্তাদ, আপনার কি সুন্দর মাথা ঝাঁকা করা একটা চুল ছিল, এরকম মনে করেন মুছটা ছিল পাকাইনি মুছ, দেখলেই মনে হইতো ডাকাত সত্তার, ডাকাত সত্তার। কিন্তু আপনার চেহারাটা এমন ভাঙা ভেঙে গেছে, আমি তো প্রথম আসিয়ে আপনাকে আমি চিনবিরই পারি নাই ওস্তাদ। আচ্ছা ওস্তাদ, আপনি কি কিছুদিন আগে জেল তিন ছাড়া পাইয়া গেলেন?
বছর খানিক আগে।
ও
জেলখানার নিয়ম হচ্ছে যে যদি ভালোভাবে চলা যায় তাহলে সাজা কিছু মকুব হয়।
ওরে ভগবান ওস্তাদ, আপনি এটা কি কথা কইলেন? আপনি ভালো হয়ে গেছেন? হ্যাঁ, তাহলে আমার ঘরে কি হবে? আমরা চলবো কিরম করে? আমরা তো একেবারে এতিম হয়ে গেলাম, রাস্তার ফকির হয়ে গেলাম।
আমি যে এত বছর জেলে ছিলাম, এতদিন কিভাবে চলেছ?
সেটা তো চলা কয় না ওস্তাদ, ঝুমঝুম গাড়ির মতো চলা। মনে করেন যে মাথার উপরে যদি কোনো নেতা না থাকে তাহলে কি কেউ কাউকে মানে? আমি যে একটা ডাকাত সেটা কেউ বিশ্বাসই করে না, পাত্তাই দিবে চায় না। পাত্তা দিবে কিরম করে? দলে যদি একটা শক্তিশালী নেতা না থাকে, যদি কোনো দল না থাকে, যদি কোনো লোক না থাকে, যদি কোনো কার্যক্রম না থাকে, তাহলে কি চলা যায় ওস্তাদ? আপনি কোন তো?
আপা, আমি কিন্তু নাজুর ব্যবহারে খুব মাইন্ড করলাম, সে কিন্তু আমার সাথে কথা করছে না।
এত কথা কওয়া লাগবে কিসের জন্য? এত বছর ধরে তো খালি কথাই কয়া যাচ্ছে।
এখন দয়া করে সব কথাবার্তা বন্ধ করো, বিয়ে শাদী করো, ঘর সংসারটা করো, বয়স তো কারো বসে থাকতেছে না ভাই।
আমি আপনাকে কি করলাম আর আপনি কিসের উত্তর দিচ্ছেন? আমি কিন্তু আপনার কথায় মাইন্ড করলাম আপা। আমি কি কোনোদিন কইছি আপা যে আমি বিয়ে করবো না? আমি খালি কইছি যে আমি নিজের পায়ে একটু খাড়া হয় নেই, একটু স্বনির্ভর হয় নেই, তারপর বিয়ে করবো, অবশ্যই বিয়ে করবো।
আর তুমি কবে নিজের পায়ে খাড়া হবে লতিফ? জানো তো খালি কথায় কথায় মাইন্ড করবে। যতদিন হলো তুমি নিজের পায়ে খাড়া নিয়ে চেষ্টা করতেছাও, ততদিন ধরে যদি কোনো লুলিয়ে চেষ্টা করে যাইতো তাহলে পারে নিজের পায়ে খাড়াই নে না, খালি রাস্তা দিয়ে হাইটে বেড়ালো নে।
তার মানে আপনি কি করতে চাচ্ছেন আপা? আমি লুলে লতিফ, লুলের চাইতে আমি অদম। আমি কিন্তু সত্যি সত্যি প্রচন্ড মাইন্ড করলাম আপা।
করো যত খুশি তুমি মাইন্ড করো। শোনো লতিফ, তোমাকে একটা কথা কই, জীবনের সময়গুলি এরকম হেলাফেলা করে নষ্ট করো না। কত যায় না মানুষের জীবনে কখন কোন বিপদ চলে আসে। এ যে ধরো তোমার দুলে ভাই, ধরো যে তার মতোই যদি তোমার মাথাটা নষ্ট হয়ে যায়।
ও আপা, দুলে ভাই মাথার অবস্থা এখন কিরকম? মানে তা কি পাবনা মেন্টালে নিয়ে গিয়ে একটু চেক করে নিয়ে আসবো?
না, তার কোনো দরকার নেই, সে তো আর তোমাকে কারোর মাথায় বাড়ি দিচ্ছে না। আর পাগল হোক ছাগল হোক, বিয়েটা কিন্তু সে ঠিক সময় করেছিল লতিফ। বসে তুমি, নাজুক পাঠা দিচ্ছি।
তোমরা যেভাবে দল বান্ধে আমার কাছে আইসা, আমি তো মনে করেছিলাম যে তোমরা আমার দলে যোগ দিবে।
আমার যে মনের অবস্থা, তাতে আপনার দলে যোগ দিতে আমার কোনো আপত্তি নেই, তাও আপনি সেলিনার জীবনটা নষ্ট হওয়ার হাত থেকে বাঁচান।
ডাকাতের কাছে আইসা ক জীবন বাঁচা না, তা আমি কিভাবে সেলিনার জীবন নষ্ট হওয়া থেকে বাঁচাবো? সেলিনা তো আমার মেয়েও না, বাস্তি বাগনিও না।
আমার মনে হয় কি জমশেদ ভাই, আপনি যদি সেলিনার বাপকে ডাকিয়ে এনে একবার ধমক দিয়ে কন, তাহলে ভাই কাম হয়ে পারে।
বন্ধু আমার ঠিক কথা কয়েছে, আপনি খালি সেলিনার বাপের ডাইকে এনে কবেন ওই পুইরা সাত্তারে কেরানির সাথে যেন মেয়ের বিয়ে না দেয়।
তা আমার ধমকে কি কাম হবে? জেল থেকে বাইর হয়ে এসে দেখলাম দিনকাল পাল্টায় গেছে, মানুষই এখন আমাকে ধমক দেয়, ডাকাত দেখে আর কেউ ভয় করে না।
কিটা কয় ভয় করে না, আপনি ডাইকে নিয়ে এসে একটা ধমক দিয়েই দেন।
উস্তাদ অনুমতি দিলে একটা কথা কই।
হুম।
শোনো আকাশ, তুমি যে তোমার প্রেমিকার ব্যাপারে উস্তাদের কাছে আইছো, মানে ডাকাতের কাছে আইছো সাহায্য চাবে, এটি যদি তোমার প্রেমিকা টের পাওয়া যায় তাহলে কিন্তু ঘটনাটা উল্টে যাবে পারে। কথাটা তুমি মনে রাখো।
তুমি একদম ঠিক কথা কইছো গণেশ দা।
আপনাকে কথা কওয়া হয়?
আমি করছি গণেশ দা, আমি করছি, তো ভুল করে ফেলাইছি, আমি করছি। আপনি তাহলে এক কাম করেন, ওই পুইরা সাত্তার কেরানি রে ডাইকে থেট করে এই গ্রামে আসা নিষিদ্ধ করে দেন। জমশেদ ভাই, জমশেদ ভাই, আপনার কাছে বড় আশা নিয়ে আমি আইছি জমশেদ ভাই।
এই বুদ্ধিটা তুমি খারাপ করো নাই, তবে এই কাজের জন্য উস্তাদ না হলেও চলবে না। উস্তাদ, এ কাজের জন্য তো আমি যথেষ্ট, কি কন আপনি?
আচ্ছা ঠিক আছে, তোমরা এখন যাও, দেখি চিন্তা করে কি করা যায়।
হুম।
চিন্তা করে দেখো, গ্রামের ছাওয়াল মেয়ে করে আচার আচরণ দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। মানে সিনিয়র জুনিয়র জ্ঞানটা পর্যন্ত হারা ফেলা দিচ্ছে। দেখা হলে পরে সালাম আদাব তো দেয় না। বিষয়টা আমার খুবই মাইন্ডে লাগে।
আমিও তো তোমার জুনিয়র, তাহলে পরে কি আমিও তোমাকে সালাম দিব?
তোমার কথা করছি না তো, তোমার সাথে তো আমার সিনিয়র জুনিয়রের সম্পর্ক না, কিন্তু ওই যে সেলিনার কথা মানে চিন্তা করে দেখো কি সব যে মানে কথা কয়, মানে আমি খুব মাইন্ড করেছি।
সেলিনা কি এমন কথা কয়েছে শুনি, যার জন্য তুমি মাইন্ড করেছো?
যে কথা সে কইছে শুনলি পরে খালি আমি না, তুমিও মাইন্ড করতে। নিজে তো একটা বুড়ির সাথে বিয়ে করতেছে, আবার কয় কি জানো, কয় যে নাজু আবারও ভালো দেখে একজন কাউকে বিয়ে করে ফেলানো উচিত।
তুমি নিজেও কি আমার জন্য অপেক্ষা করতে? 8-10 বছর ধরে তুমি আমার সাথে নাটক করতেছো।
কি করলে তুমি? আমি নাটক করতেছি? খুব মাইন্ড করলাম, খুব।
অবশ্যই নাটক করতেছো। একটা কথা কও দি, তুমি কি সত্যি সত্যি আমারে ভালোবাসো?
এত বছর পর এসে এটা কোন ধরনের করছেন করলে তুমি কত? আমি কিন্তু চরম মাইন্ড করলাম।
তুমি যত খুশি মাইন্ড করো, আমার এখন সন্দেহ নাই তুমি আমাকে ভালোবাসো কিনা। ভালোবাসলে তো তুমি আমার এদিকে একটা সিঙ্গেল দিতে। বুড়ো হইতে আর কতদিন? মানুষ বাঁচে কতদিন?
নাজু রে, নাজু, নাজু, তো দুলের এক মারি ফেলাইলো। নাজু।
ভাইজানের পরিচয়?
এই, আমার পরিচয় তোর জানার দরকার নেই। তোর নাম সাত্তারি তো?